যারা নতুন লাইভে জয়েন করবেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং <clears throat> লাইভটাতে একটু লাইক দিয়ে দিবেন। Krishi Adda চ্যানেলে মূলত দেখানো হয় মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির বাস্তব চিত্র এবং ফলাফল এবং কৃষি সংক্রান্ত বিভিন্ন সবজি চাষাবাদের নিয়মাবলী দেখানো হয় এই চ্যানেলে। তো যারা যারা লাইভে নতুন জয়েন করেছেন সকলেই লাইভটি লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন চ্যানেলে জয়েন করবেন আপনারা একটু অনুগ্রহপূর্বক চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তী যে কোনো আপডেট ভিডিও আপনারা সহজেই দেখতে পান। এই মুহূর্তে যারা করলা চাষাবাদ করবেন আপনারা আপনাদের পছন্দের তালিকায় বড় জাতের করলা যদি চাষাবাদ করেন সেক্ষেত্রে রাইডার জাতের করলাটি চাষাবাদ করতে পারবেন এবং ছোট জাতের বেশ কয়েকটি করলা রয়েছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের গ্লোরি, দুর্বার, সালাম, খুবই জনপ্রিয় প্রত্যেকটা জাতি। করলা চাষাবাদ করলে আপনারা করলাগুলো চাষাবাদ করতে পারবেন। যারা যারা লাইভে জয়েন করেছেন সবাইকে Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন এবং যারা নতুন জয়েন করবেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইভটাতে একটু লাইক দিয়ে দিবেন। Krishi Adda চ্যানেলে মূলত মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির ফলাফলগুলাই তুলে ধরা হয় এবং কৃষকদের মতামতগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়। একেবারে মাঠ পর্যায়ের কৃষকের জমির ফলাফলগুলোই কিন্তু এই চ্যানেলে দেখানো হয়। যারা যারা লাইভে জয়েন করবেন এবং পরবর্তীতে
শাহিন ভাই, শাহিন ভাই ভালো আছেন? ও শাহিন ভাই।
এই মুহূর্তে যদি কেউ চিচিঙ্গা করতে চান তাহলে নির্ভয় নির্দ্বিধায় আপনারা চাষাবাদ করতে পারবেন মালিক সিডসের আশা জাতের চিচিঙ্গাটি। এই আশা চিচিঙ্গা মাঠ পর্যায়ে অত্যন্ত জনপ্রিয় একটি জাত। এটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আসলে একেবারে 45 থেকে 50 দিনে ফল সংগ্রহ করা যায় এবং প্রতিটা গিটে গিটে চিচিঙ্গা আসে এবং সাইজ ও কালারও খুব চমৎকার, রোগবালাই কম হয় জাতটাতে। বাজারে প্রচলিত যেগুলো জাত আছে সবগুলোর চাইতে প্রচুর পরিমাণ ফলন বেশি হয় আশাতে। তো আমি আসলে দেখতে পাচ্ছি না কে কে জয়েন করেছেন লাইভের মধ্যে, একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। দয়া করে একটু লাইভটা লাইক দিয়ে দিবেন এবং যদি কেউ নতুন হয়ে থাকেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যদি কেউ এই মুহূর্তে ফুলকপি চাষাবাদ করতে চান, আগাম জাতগুলোর মধ্যে বাংলাদেশের খুবই জনপ্রিয় বেশ কয়েকটা জাত রয়েছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের। তার মধ্যে হোয়াইট মাউন্টেন একটা ফুলকপির জাত, খুবই চমৎকার এই জাতটি এবং খুবই জনপ্রিয় কৃষকদের নিকট। 50 থেকে 55 দিনে ফুল সংগ্রহ করতে পারবেন এই মাউন্টেনের এবং ফুল হবে একদম ধবধবে সাদা। এবং এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পাতা থাকে খাড়া এবং গোড়া থেকে মাটি থেকে গোড়াটা থাকে 4 আঙ্গুল উপরে, যার কারণে এটাতে রোগবালাইও কম হয়। এছাড়া আরও কম বয়সের মধ্যে যদি চাষাবাদ করতে চান তাহলে মালিক 50 আছে, 111 আছে। 50 থেকে 55 দিনের মধ্যে বেশ কয়েকটা জাত আছে, হোয়াইট মার্বেল আছে। যদি আরেকটু বেশি সময়ের ফুল চাষাবাদ করতে চান সেক্ষেত্রে আপনাকে হোয়াইট স্টোন এই জাতটা নির্বাচন করতে হবে। এটা 55 থেকে 60 দিনের ভ্যারাইটি।
খুবই চমৎকার একটা জাত এই হোয়াইট স্টোন। এটা মাউন্টেন থেকে একটু বড় হবে ফুলটা, হোয়াইট স্টোনটা। তো যারা যারা লাইভে জয়েন করেছেন সবাইকে কৃষি আড্ডা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো দয়া করে যারা নতুন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাতে একটু লাইক দিয়ে দিবেন। কৃষি আড্ডা চ্যানেলে মূলত মাঠ পর্যায়ে কৃষকদের বিভিন্ন মতামত নিয়ে ভিডিওগুলো আপডেট দেওয়া হয় এবং মাঠ পর্যায়ে একেবারে অরিজিনাল তথ্যগুলো এই চ্যানেলে প্রকাশ করা হয়। এখন যদি কেউ আপনারা বাঁধাকপি চাষাবাদ করতে চান, এই মুহূর্তে হচ্ছে বর্ষাকাল, আর এখন করলে একেবারে আগাম মোটামুটি শীত আসার আগ মুহূর্তে কিন্তু বাঁধাকপিগুলা আপনারা হারভেস্ট করতে পারবেন। 50 থেকে 55 দিনের ভ্যারাইটি থেকে শুরু করে 70 দিনের পর্যন্ত ভ্যারাইটি আছে। তো সময়ের সাথে সাথে চাষাবাদের জন্য আপনারা বীজ কিন্তু ওইভাবে নির্বাচন করতে হবে। 50 থেকে 55 দিনের জন্য ভ্যারাইটি হচ্ছে কুইকার, খুবই চমৎকার একটা জাত। আর যদি আরেকটু বড় চান এবং আরেকটু বেশি সময়ের চান তাহলে 60 থেকে 65 দিনের জন্য সুপার সেট, খুবই চমৎকার আরেকটা জাত এটা সুপার সেট আপনারা দীর্ঘদিন পর্যন্ত মাঠে রাখতে পারবেন। 3 কেজি প্লাস প্রতিটা ভাদার ওজন হবে এবং 4 কেজি 4.5 কেজি পর্যন্ত হয়ে যায়, কিন্তু ভাদা ফাটে না। 2 কেজির পর থেকে কিন্তু আপনারা ওইভাবে বিক্রি করা শুরু করে দিতে পারবেন সুপার সেটটা। এটা 2 কেজি হলে যেরকম টাইট থাকে, 5 কেজি হলে কিন্তু ওইরকমই টাইট থাকে ভাদাটা, এবং খুব চ্যাপ্টা প্রকৃতির একটা ভাদা এবং কালারটাও খুব চমৎকার। তো কৃষি আড্ডা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা লাইভে জয়েন করেছেন, দেখতেছেন কোথা থেকে একটু কমেন্ট করে জানাবেন। আমি কি আসলে কাউকে দেখতে পাচ্ছি না, আমি কে কে লাইভে জয়েন করেছেন একটু দয়া করে একটু কমেন্ট করবেন আপনারা কে কোথায় থেকে দেখছেন। এই মুহূর্তে যদি কেউ টমেটো চাষাবাদ করতে চান তো অবশ্যই আপনাদেরকে নির্বাচন করতে হবে ভালো একটা জাত, কারণ টমেটোর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে উল্টের সমস্যা। গাছ দেখা গেছে ফুল আসা অবস্থায় কিন্তু প্রচুর গাছ মারা যায় যখন, তখন কিন্তু কৃষক ভাইদের খুব কষ্টদায়ক হয় বিষয়টা, যে ফুল আসা মুহূর্তে গাছ মারা যায়। আমরা মাঠ পর্যায়ে দেখছি এমনও অনেক জাত যেগুলো আছে যে ফুল আসতেছে, হালকা ফলও সেট হয়েছে, ওই মুহূর্তে কিন্তু গাছ মারা যাচ্ছে, প্রচুর পরিমাণ গাছ মারা যায়। এটা হচ্ছে আসলে বেশ কয়েকটা কারণের জন্য।
চাষাবাদের পূর্বে অবশ্যই আপনাকে জমিটা ভালোভাবে পরিশোধন করে নিতে হবে, তারপর একটা ভালো জাত নির্বাচন করতে হবে। নিয়মিত সঠিক পরিচর্যাগুলো করলে কিন্তু কখনোই এই সমস্যাটার সম্মুখীন হতে হবে না। বিশেষ করে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেড যে টমেটোগুলো আছে প্রত্যেকটাই উইল্ট এবং আর্লি ব্লাইট ও লেট ব্লাইট সহনশীল। এই মুহূর্তের জন্য আপনারা TM 1220, TM 027, red Jewel, Bahubali এবং TM 028 এই জাতগুলো নির্বাচন করতে পারেন। তবে বাহুবলী জাতটা একেবারে আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত আপনারা লাগাতে পারবেন চারা। রেড জুয়েলটা হচ্ছে উপযুক্ত সময় এখন। আর রেড জুয়েল এমন একটা ভ্যারাইটি, খুবই জনপ্রিয় একটা জাত। রেড জুয়েলটা 55 থেকে 60 দিনে কিন্তু টমেটো সংগ্রহ করা যায় এবং টমেটোর ফলও খুব চমৎকার। এটা 1220 ও সেম প্রকৃতির, দুটার মধ্যে পার্থক্য হচ্ছে একটা একটু সাইজ টমেটোটা একটু বড় হয় আর ফলের শেপের এটা একটু ভিন্ন 1220 এবং রেড জুয়েলটার মধ্যে। ইমরান, ইমরান।
দেখি নাকি।
শাহিন ভাই, কি খবর? নিয়ে শোনা যায়।
খাবে? শাহিন ভাই।
তো
আরে দে, আরে দে।
পানি দাও।
দিচ্ছি, দিচ্ছি।
যারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, যারা যারা লাইভে জয়েন করেছেন। তো এই মুহূর্তে যারা বেগুন চাষাবাদ করবেন আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় দুইটা জাত নির্বাচন করতে পারেন, তা হচ্ছে গ্রিন বল এবং প্রীতম। এই দুইটা জাত খুবই জনপ্রিয় বাংলাদেশের মধ্যে কৃষকদের। বেগুনে যে সমস্যাটা হয় তা হচ্ছে তুলসী বা ঝিমিয়ে পড়া, এটা হচ্ছে প্রধান সমস্যা বেগুনের। এই তুলসী বা ঝিমিয়ে পড়া রোগ কিন্তু 100% সহনশীল জাত হচ্ছে গ্রিন বল এবং প্রীতম। এবং বাজারে যতগুলা প্রচলিত জাত আছে এর মধ্যে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এই দুইটা জাতের ফলন কিন্তু খুবই বেশি। আর একটা হচ্ছে ললিতা, ললিতার শেপ কালার অন্য ধরনের। এই জাতগুলো আপনারা কিন্তু নির্ভয়ে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবেন। কৃষি আড্ডা চ্যানেলে পর্যাপ্ত বেগুনের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন।
তো চাষাবাদের পূর্ব শর্ত কিন্তু তিনটা। তা হচ্ছে ভালো জাত নির্বাচন করতে হবে প্রথমে আপনাকে। যদি জাত নির্বাচনে সমস্যা হয় তাহলে কিন্তু আশানুরূপ ফলন পাবেন না। আপনারা যারা কৃষক ভাই কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন, আপনার টোটাল ইনভেস্ট ডিপেন্ড করবে আপনার একটা ভালো একটা জাত নির্বাচনের উপরে। যদি জাত নির্বাচন করতে ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই লসের সম্মুখীন হতে হবে। তো সেক্ষেত্রে যদি বলি, এখন বেগুনের একেবারে পিক সিজন, যারা লাগিয়েছেন ইতিমধ্যে অনেকেই কিন্তু জমিতে বেগুন লাগিয়ে ফেলেছেন এবং এর সামনে যারা লাগাবেন আপনারা কিন্তু এই জাত নির্বাচনের ক্ষেত্রে যে পরামর্শটা থাকবে, গ্রিন বল এবং প্রীতম এই দুইটা জাত কিন্তু নির্বাচন করে রাখতে পারেন আপনাদের। মরিচের ক্ষেত্রে বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বেশ কয়েকটা জাত কিন্তু আছে এয়ার মালিক সিডের, শুধু একটা দুইটা না, বেশ কয়েকটি জাতি কিন্তু সারা বাংলাদেশের কৃষকের একেবারে পছন্দের তালিকায় আছে যে জাতগুলা। Bijli, Bijli plus, Bijli plus 2020, Tufan, Indira, super hot, এই জাতগুলা কিন্তু একেবারেই কৃষক ভাইদের নিকট খুবই পছন্দের এবং জনপ্রিয় জাত। তো যারা নতুন জয়েন করেছেন লাইভটাতে অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন দয়া করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কৃষি সংক্রান্ত বিভিন্ন আপডেট ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন, একেবারে মাঠ পর্যায়ের কৃষকদের সাক্ষাৎকারগুলাই কিন্তু পাবেন আপনারা এই চ্যানেলের মধ্যে এবং কৃষকদের বিভিন্ন মতামতও কিন্তু আমরা তুলে ধরি এই চ্যানেলের মাধ্যমে। আর পেঁপের জাত একটা নতুন এবছর দিয়েছিল এয়ার মালিক সিডস, শুরুতেই কিন্তু আমরা ভিডিও চ্যানেলের মধ্যে আপলোড করেছি এবং সেক্ষেত্রে যে জিনিসটা হয় সুইটি খুবই জনপ্রিয় একটা জাত কিন্তু বাংলাদেশে হবে ইনশাআল্লাহ।
ওই আর কম দিয়াতে না দিয়ে আয় না 13,000 টিয়া দিয়ে না আর 5 দিয়ে না তো দিয়ে আর 13,000 টিয়া
শুরুতেই কিন্তু এর ফলন ভালো দেখা যাচ্ছে।
সেম করতে দিবা না ক্যাশ টিয়া দিতে আয়।
তো আপনারা যারা এখন ফুলকপি চাষাবাদের জন্য চিন্তা ভাবনা করতেছেন, ফুলকপির ক্ষেত্রে একেবারে ধাপে ধাপে কিন্তু সময়ের সাথে সাথে বেশ কয়েকটা জাত রয়েছে, কোন সময়ে আপনি একই জাত নির্বাচন করবেন তা কিন্তু আপনাকে ভালোভাবে বুঝে শুনে নির্বাচন করতে হবে।
সারা দিবে আমার দেতে বেতন লাগে আয়
তো আগাম যদি কেউ ফুলকপির চাষাবাদ করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হোয়াইট মার্বেল, হোয়াইট মাউন্টেন, তারপরে 111, মালিক 50, এই জাতগুলা কিন্তু আগামের জন্য আপনি নির্বাচন করতে পারেন।
ওকে আইয়া আল্লাহ।
কিরণ। তো আরেকটা বিষয় হচ্ছে এর আরেকটু পরে যদি আপনারা একটু বেশি সময়ের জন্য যদি চাষাবাদ করতে চান এবং 55 থেকে 60 দিনে যদি
হ্যাঁ মানে কি অবস্থা?
55 থেকে 60 দিনের ভ্যারাইটি যদি ইয়ে করেন, তো সেক্ষেত্রে আপনাকে
খবর তোরা না লবি ওরো, তোরা ডর মানুষ, আই গিয়া ডর মানুষ নিয়া খবর টবর তোরা না সবসময় তো বিহাত পাবি আই কি আর কিন্তু তোরা
হোয়াইট স্টোন জাতের ফুলকপিটি সংগ্রহ করতে হবে।
তুই হরে।
হোয়াইট স্টোন জাত কিন্তু খুবই জনপ্রিয় জাত বাংলাদেশের মধ্যে। এটা হচ্ছে হোয়াইট মাউন্টেন, এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের। এই প্যাকেট এবং কোম্পানির লোগো দেখে অবশ্যই আপনারা নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোম্পানির লোগো এবং এই জাতটা আপনাকে নির্বাচন করলে কখনো লসের সম্মুখীন হতে হবে না। প্রচুর মাউন্টেনের ভিডিও দেওয়া আছে এই কৃষি আড্ডা চ্যানেলে। একেবারে মাঠ কাঁপানো একটা ভ্যারাইটি এই হোয়াইট মাউন্টেন। তো যারা এই মুহূর্তে ফুলকপি চাষাবাদ করবেন আপনারা কিন্তু নির্ভয়ে নির্দ্বিধায় এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের মাউন্টেন জাতের ফুলকপিটি সংগ্রহ করতে পারেন। এটা 50 থেকে 55 দিনে ফুল সংগ্রহ করতে পারবেন। চারা বীজতলা থেকে মূল জমিতে লাগানোর পর থেকেই বীজতলাতে চারার বয়সটা করবেন 20 থেকে 22 দিন, সর্বোচ্চ 25 দিন, এর উপরে যাওয়া যাবে না কোনো ক্রমেই। 25 দিনের ভিতরে চারাটা কিন্তু আপনাকে মূল জমিতে স্থানান্তর করতে হবে। তো ধাপে ধাপে মালিক সিডের কিন্তু একেবারে আর্লি থেকে শুরু করে মিড, লেট, লেট এই টাইপের প্রত্যেকটা ভ্যারাইটি ফুলকপির আছে। এর পরবর্তী সময়ের জন্য যদি আপনারা নির্বাচন করতে চান তাহলে কিন্তু আপনাকে হোয়াইট স্টোনটা নির্বাচন করতে হবে। তারপরে যদি আরেকটু সময়ের পর নির্বাচন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে হোয়াইট প্লাস 2020 নির্বাচন করতে হবে। তারপরে হচ্ছে হোয়াইট এক্সেল, তারপর হচ্ছে হোয়াইট শার্ক, এইসব ভ্যারাইটিগুলো আপনাকে নির্বাচন করতে হবে। তো যে জিনিসটা বলতেছিলাম আপনাদেরকে, ফুলকপির জগতে যদি আপনি বলেন এক এবং অপ্রতিদ্বন্দ্বী জাত হচ্ছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের ফুলকপির জাতগুলা, যেগুলো কিনা সারা বাংলাদেশে কৃষকদের মনে আস্থা সাথে একটা জায়গা করে নিয়েছে এবং কৃষকরাও খুব আস্থার সাথেই কিন্তু মালিক সিডের প্রত্যেকটা বীজেই চাষাবাদ করে থাকেন। কারণ মালিক সিডস প্রত্যেকটা বীজ মাঠ পর্যায়ে অনেক পরীক্ষা নিরীক্ষার পরেই কিন্তু মাঠ পর্যায়ে কৃষকদের হাতে তুলে দেয়। তো বাঁধাকপির ভেতর যে জাতগুলো আছে, আপনাকে যদি 50 থেকে 55 দিনের ভ্যারাইটি নির্বাচন করতে হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই কুইকার জাতের ভ্যারাইটিটি নির্বাচন করবেন এবং তার পরবর্তীতে যদি আরেকটু বেশি বয়সের জন্য চান 60 থেকে 65 দিন, সেক্ষেত্রে আপনার সুপার সেট। সুপার সেট এমন একটা জাত যেটা কিনা একেবারে 2 কেজি থেকে শুরু করে আপনি 4 কেজির উপরে পর্যন্ত কাটতে পারবেন। 2 কেজিতে কাটার সময় যে পরিমাণ টাইট থাকে বাঁধাটা এবং যে শেপটা আসে আপনার ধাপে ধাপে কিন্তু এটা আস্তে আস্তে ওইভাবে 4 কেজি পর্যন্ত করা যায়। আপনি 2 কেজিতে যে টাইট ইয়েটা পাবেন, 4 কেজিতে যাইলেও কিন্তু সেমভাবে পাবেন। দীর্ঘদিন পর্যন্ত জমিতে রেখে দিতে পারবেন এই সুপার সেট বাঁধাটা। সুপার সেট এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পাতা একটু খাড়া টাইপের এবং খুব ঘন করে লাগানো যায় জমিতে। অন্যান্য জাতের বাঁধাকপি যদি আপনি 40% জমির মধ্যে বা এক কানির মধ্যে যদি আপনি 4000 থেকে 4500 লাগাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সুপার সেট মিনিমাম 500 থেকে 700 চারা বেশি লাগাতে পারবেন। তো যারা যারা লাইভটাতে জয়েন করেছেন একটু দয়া করে লাইভটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটাতে যারা নতুন জয়েন করেছেন একটু দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। Krishi Adda চ্যানেলে প্রতিনিয়ত কৃষকদের মাঠ পর্যায়ের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম।